আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চিন্তা করে দেখেন, আমাদের দেশে আমরা কতটা নিরাপদ। আমরা সাধারণ জনগণেরা বা যারা সৎ পথে চলি বা সাধারণ জনগণ, আমরা কতটা নিরাপদ, তার থেকে বেশি নিরাপদ আমাদের দেশের খুনিরা। তো এই জন্য মনের দুঃখে মন চায় সবাইকে বলি বা সবাই খুনি হয়ে যায়, কারণ খুনি হইলে বড় বড় মাথারা আপনার পাশে থাকবে, কিন্তু আপনি যদি একজন সৎ সাধারণ ব্যক্তি হন, আপনার পাশে কেউই থাকবে না, কোনো বড় মাথাই পাবেন না। হাদি হত্যা আজকে এক মাস হয়ে গেল, অলমোস্ট এক মাস। এখন পর্যন্ত খুনি কতটা নিরাপদে বসে বসে ভিডিও করে, ভিডিও ছাড়ছে, কতটা নিরাপদে আছে সে, নিশ্চিন্ত মনে আছে। কিন্তু আমরা কি আসলে অতটা নিশ্চিন্ত মনে থাকতে পারি, দেশে চলাচল করতে পারি, বসবাস করতে পারি? বিকজ আমাদের সাথে বড় মাথা নেই। কিন্তু একজন খুনির পাশে বড় মাথা আছে, সে খুব নিরাপদ খুন করার পরও। এটা হচ্ছে আমাদের দেশ।